হাঁস মুরগি তারপর শাক সবজি কিন্তু বিপুল পরিমাণে দর্শক এটার ভিতরে আপনারা দেখতে পাবেন। টুকরি বাইলা এগুলা কতটা ফ্রেশ, টুকরি বাইলা মা তার দি টাইনা টাইনা নামাইতেছে দেখেন। এই দর্শক দেখেন এখানে একটু পরপরই কিন্তু এরকম টাটকা মাছ দর্শক এখানে এই আসে। আর দর্শক বড় বড় ইলিশ দেখেন এই নারিশা বাজারে আসলে আপনারা পাবেন। দর্শক দেখেন এই যে এই ফরিদপুরের নন্দলালপুর চর থেকে দেখেন এই যে এই ট্রলার আসলো। এই ট্রলারে আপনারা দেখবেন যে এই চরের টাটকা মাছ শাকসবজি। আর আমাদের এই পার হচ্ছে দর্শক দোহার, আর ওই পার থেকে কিন্তু এই যে এই ট্রলার আসে ফরিদপুরের নন্দলালপুর চর থেকে। দেখেন প্রতিদিন এরকম একটু পরপরই ট্রলার আসবে, আর ট্রলারে কিন্তু শাকসবজি হাঁস মুরগি তারপর মাছ এগুলো আর কি থাকবে, আপনারা কিনতে পারবেন এখানে আসলে নারিশা বাজারে। আর ওই যে ওখানে হচ্ছে আড়ত, মাছগুলো ওখানে নিয়ে বিক্রি হয়, আর এখান থেকে আর কি আসে। দেখেন আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে আজকে কি কি আসলো দর্শক। এই নানান ধরনের দর্শক এই চরের টাটকা শাক সবজি, তারপরে এই এখন হচ্ছে সিজনাল বড়ই আছে দর্শক। দেখেন এই যে ওই মুরব্বী নামতে দেন মেয়ে, আগে আগে কারাগারি করে আসেন আসেন
সিম, লাউ, কদু।
এই দেখেন দর্শক এই কতটা ফ্রেশ গরুর দুধ। দেখেন এই মুরব্বী বাড়ির গরুর দুধ নিয়ে আসছে এই বাসা থেকে। আর এই মুরব্বী আনছে লাউ। আর এই যে আমাদের চাচি, আপনারা কিন্তু সবাই চিনেন, চাচি হচ্ছে মুরগি কিনে। আর এই দেখেন এখানে পেঁপে আনছে এই মুরব্বী। এই পাকা পেঁপে না মুরব্বী? পাকা একবারে পাকা। এই কত চাইছিলেন আজকে? এই যে একটা আছে দেখেন, এটা হচ্ছে ষাট টাকা চাইলো। দেখেন একদম গাছ পাকা। আর এই দেখেন এই যে বড়ই আছে দর্শক, দেখাই একটু দেখেন। এই বড়ই কত করে কেজি দিছেন মুরব্বী আজকে? ও মুরব্বী তিরিশ টাকা কেজি দর্শক। দেখেন পাকা বড়ই একবারে। আর এদিকে দেখাই দর্শক আপনাদের আর একটু কাছ থেকে দেখেন। এই আজকে হচ্ছে দর্শক কম আসছে, একটু পর আবার ভোট আসবে, এই ভোটে বেশি আসে নাই। এই শুকনা বড়ই আনছে দর্শক। ভাই এই বড়ই কত করে বিক্রি করেন? এই শুকনা বড়ই দর্শক। আর এই মুরব্বী কি আনছে দর্শক একটু দেখায় আপনাদেরকে। কাকা মুরগি নি? পাইপে না, মুরগি নাই দর্শক। দর্শক বড় বড় ইলিশ দেখেন এই নারিশা বাজারে আসলে আপনারা পাবেন। কেতরা না আমি সবই বড় বড় চারটার দামই তো সাতত্রিশশো মিয়া, আপনি কেতরাটি দেন কে? বড় কটা দেখেন না? হ্যাঁ এই যে হালা দেন।
দর্শক পদ্মা নদীর ইলিশগুলা দেখেন একদমই কতটা ফ্রেশ, একদম টাটকা আর একবারে বরফ ছাড়া এগুলো মাত্র ধরে নিয়ে আসছে জেলেরা। দুইশো কম আছে দর্শক, ডাকে দুইশো কম আছে।
দুইশো
ডাক দিন ভাই।
আয় চার তিনশো, আয় চার তিনশো, আয় চারশো,
চার হাজার চারশো। পাগলা ব্যাপারী।
আয় চার চারশো, আয় চার চারশো, আয় চার চারশো, আয় চার চারশো, আয় চারশো,
ও তাজা ইলিশ রে।
পাঁচশো, আয় চার পাঁচশো, আয় চার পাঁচশো, আয় চার পাঁচশো, আয় চার পাঁচশো,
ব্যাপারী ঠিক আছে, এটা কয়ালি, অরিজিনাল কয়ালি।
আয় চার পাঁচশো,
দেখছেন মডেলটা কি করে, মডেলটা কি করছে।
আয় চার পাঁচশো,
ওই ফটোগ্রাফি করি, ফটোগ্রাফি ফটোগ্রাফি ফটোগ্রাফি।
আয় চার পাঁচশো টাকা, আয় চার পাঁচশো টাকা,
চার হাজার পাঁচশো দর্শক।
আয় চার পাঁচশো টাকা, আয় পাঁচশো পাঁচশো। হ্যাঁ
হর আগে রাহেন মিয়া।
আর আমার মন নরম পাবি না।
হ্যাঁ পারে না ভাই। এটি কি আইছে ভাই? ডুগরি বাইলে এই যে এটা বিক্রি হয়ে গেছে দেখেন, এই কেউ বাইলা দর্শক। আর মাত্র এখানে দেখেন কতটা ফ্রেশ তাজা মাছ দর্শক বিক্রি হয়। দেখেন মাত্র ধরে নিয়ে আসছে দর্শক, দেখেন একদমই ফ্রেশ তাজা একবারে মাত্র নিয়ে আসছে দর্শক।
বাই মাছে, বাই মাছে, ছয়শো, ছয়শো, আয় ছয়শো,
বাই মাছ, এটা মোড়া বাই মাছ। ছয়শো টাকা। দেখা যাক কত টাকা বিক্রি হয়। আর এই যে দর্শক দেখেন জঙ্গলগুলা দেখতেছেন আপনারা, এই মাছগুলা মাত্র খেয়ে দিয়ে নিয়ে আসছে। কতটা ফ্রেশ। আপনারা এরকম তাজা মাছ খেতে চাইলে দর্শক চলে আসবেন এই দোহারের নারিশা বাজারে।
আয় নয়শো টাকা, আয় এক হাজার টাকা, আয় এক হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ একবারে তাজা,
আয় এক হাজার টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয়
সস্তা যায়, সস্তা যায়,
সস্তা একবারে ভাই, পানির দাম না ভাই আজকে, একবারে পানির দাম সস্তা যায়।
একবার পানির দাম
আপনারা চলে আসেন, গাড়ি নিয়ে চলে আসেন সবাই। গাড়ির পার্কিং এর ব্যবস্থা আছে ভাই? সব আছে দর্শক, গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে, অনেকেই আসে, আপনারাও চলে আসতে পারেন। এই dohar narisha ghat নদীর পার, পদ্মা নদীর পার, এই তাজা মাছ খেও দিয়ে মাত্র নিয়ে আসে ভাই। মাছ কটা জিতা হয়েছে ভাই? দর্শক দেখেন এই যে এই ভোটটা হচ্ছে ফরিদপুরের কাঁচিকাটা চর থেকে আসছে। দেখেন এই ভোটে কিন্তু এই অসংখ্য পরিমাণে লোকজন, আর দেখেন হাঁস মুরগি, তারপর শাক সবজি কিন্তু বিপুল পরিমাণে দর্শক এটার ভিতরে আপনারা দেখতে পাবেন। দেখেন কি পরিমাণে যে দর্শক এখানে আসে, আপনারা এই দেখলেই বুঝবেন। দেখেন এই যে আন্টি মোরগ নিয়ে আসছে, আর দেখেন হিউজ পরিমাণে লোকজন দর্শক, প্রায় দুইশো জনের মতো লোক হবে, এক দেড়শো দুইশো জন। এই মোরগ দেখেন, মোরগটা দামাদামি হচ্ছে, ছয়শো টাকা দাম, ও নয়শো টাকা চাইলো আন্টি, এই পাঁচশো টাকা দর্শক এই বললো।
পাঁচশো,
চাষি লাগবো না? ও চাষি, চাষি দি কথা কয় না।
নয়শো টাকা চাইছে দর্শক, আর সাড়ে পাঁচশো টাকা এ বলতেছে। আর এদিকে দেখেন আরো আছে হিউজ পরিমাণে দর্শক এই আজকে আসছে এখানে দেখেন, এই যে পাকা পাকা বড়ই আছে দেখেন। আর এগুলো হচ্ছে এই চরের গরুর দুধ দেখেন, এগুলা এই পারে হচ্ছে মিষ্টির দোকানে যাবে। আর এদিকে দেখেন এই শাক আছে দর্শক, ডাঁটা শাক। এই দেখেন দর্শক, এই বাবু মোরগ নিয়ে আসছে তিনটা, মা তার টাইনা টাইনা নামাইতেছে দেখেন। এই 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 মুরব্বী, হ্যালো কেমন করেন না, মুরগি বিক্রি করবো না, নামায়েন না আপনারা, মুরগি বিক্রি করবো না দর্শক, নিয়ে যাচ্ছে। আর এদিকে দেখেন আরো হিউজ পরিমাণে দেখেন। ভাই এটি কি মিষ্টির দোকানে দেন আপনারা? এই এমনি বাজারে বিক্রি করেন? বাজারে বিক্রি হবে দর্শক এগুলা। আর এদিকে দেখেন দর্শক মাছ যাচ্ছে নিলামে। আর এদিকে দেখেন আরো হিউজ পরিমাণে আছে দেখেন,
মনোরম পরিবেশের লোকজন পারাপার হইতাছে।
আরো হিউজ পরিমাণে দর্শক আছে দেখেন। এই যে বড়ই আছে দেখেন, কতটা ফ্রেশ টাটকা বড়ই একদম, দেখেন একদমই ফ্রেশ টাটকা বড়ই। আর এদিকে দেখেন বেগুনের দর্শক, এই বেগুনের দর্শক দেখেন বেগুন নিয়ে কারাকারি।
শিমুল কি জনি বেগুন পঞ্চাশ টাকা।
বেগুন কত টাকা কেজি ভাই? ষাট টাকা কেজি। এই ষাট টাকা কেজি বেগুন দেখেন, বেগুনের অনেক চাহিদা দর্শক আজকে।
ওজন তাহলে দাদা পঞ্চাশ টাকা। দাদা একদম চরের অরিজিনাল টাটকা দাদা দেখেন।
অরিজিনাল টাটকা জিতছেন আপনারা ভাই। এই বাজারে একশো টাকা কেজি আর আপনারা পঞ্চাশ টাকা কেজি নিলেন। আপনারা জিতছেন ভাই, বাজারে একশো টাকা কেজি, এনে পঞ্চাশ টাকা। না, কালকে আমি মেঘুলা হাটে ভিডিও করছি না, একশোই চাই।
আইন আইন বাজার যাই।
আর এই মোরগ কি ভাই বিক্রি হইব না?
হ্যাঁ এই যে এডি তো
এই মোরগের দর্শক দামাদামি হবে, এখন দেখাবো আমি।
ও ভাই চল্লিশ টাকা দিবে, যা আছে পোকা টাকা যা আছে সব একটা চল্লিশ টাকা।
পঞ্চাশ টাকা দিন একশো
পঞ্চাশ তো তুমি বাইশে বেচলা, ওই যে পঞ্চাশে চাইলে দিও ওনার কাছে,
না না পঞ্চাশ বেশি
কত
ওনার চাইলে দিও তুমি, তুমি চাইলে দিও ওনার কাছে, আমার আমার বেচা খামো দাও
দর্শক দেখেন এই যে এই মোরগ, মোরগ
কি যে আপনি কটা কটা করে নেন?
না। আমি কইছি চল্লিশ টাকা কইছি, সব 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 সহ কইছি আমি, যা আছে বেকা পোকা।
আমার কটা পঞ্চাশ টাকা করে মাইপা দিতেছি। ওটি হইতে নেন আপনি,
মোরগ তিনটা কত চাইলো চাচি?
হ্যাঁ তাই তাহলে আমি বেচা খাম না, আমি তো হেডি করে পঞ্চাশ টাকা দিছো তুমি, দাম দাও
আমার কটা পঞ্চাশ টাকা মাইপা দিই।
তিনটা পনেরোশো না?
ভাই, তোমার ঠকাবো না।
তিনটা হচ্ছে পনেরোশো টাকা ব্যাপারী বললো দিবে না।
কত করে কইলাম চল্লিশ টাকা করে কইছি, তোমার ওই যে
আর এইদিকে দেখেন এই আরো বড় দুইটা মোরগ আছে দর্শক, দেখাই আপনাদেরকে। দেখেন একটা মোরগ আর একটা এই
মানুষ আছে দেখলে দাম বাড়বই।
দুইটা মোরগ আর একটা মুরগি না?
এই তো বার তিনোটা ডিম পারবো।
তিনোটা ডিম পারবো না আমি, মুরগিটা হয়তো ডিম পারবো।
তুমি কও কয়টা দিবা?
ষোলোশো টাকা দেই।
ষোলোশো নি দেখি।
দেখেন
মুরগিটা কত চায় আঙ্কেলে?
মুরগিটা কত?
দেখেন তো মুরগিটা ভালো নি? ভালো ডিম পারবো? মুরগি ভালো নি আঙ্কেল?
মুরগি উনি কি করবো? উনি মুরগি
মুরগিটা কত
মুরগিটা না দেন, মুরগিটা
কাকাও ভালো, কাকিও ভালো।
কত চায় দেখেন তো মুরগিটা?
দর্শক দেখেন কতটা ফ্রেশ মুরগিটা, অনেক বয়স্ক না, অনেক বয়স্ক মুরগি দর্শক।
মুরগিটা নিলে কয়দিন পরে প্রেম করবো?
তিন তিনটা কত চাইলো? পঁচিশশো, পঁচিশশো টাকা চাইছে।
পঁচিশশো টাকা চাইছে,
আর এই এক মুরব্বী কত বলছে? ষোলোশো।
ষোলোশো কইছি আমি।
তিনটা, ও আপনিই বলছেন ষোলোশো না? তো পঁচিশশো টাকা দাম চাইছে, ষোলোশো টাকায় ভাই বলছে। দেখেন দুইটা মোরগ একটা মুরগি।
তাই মানে রোজার বাজার তো এই লিগে একটু
রোজার বাজার দিকে আইলে লাগে। দর্শক দেখেন এই যে কতটা ফ্রেশ বাইলা মাছ দেখেন আসলো, থুয়া পরে আস্তে আস্তে হয়। দেখেন এখানেও দর্শক বাইলা মাছ দেখেন আপনারা আসলে পাবেন। দেখেন একদমই টাটকা দর্শক, এখানে যে মাছগুলা মাত্র ধরে নিয়ে আসে জেলেরা, আর সকাল সকাল এখানে বিক্রি হয়। একটু পরপরই আসে, একটু পরপরই এখানে নিলাম হয়। দর্শক আমি দেখাবো আপনাদেরকে, দেখেন এগুলা যাচ্ছে নিলামে, দেখা যাক কত টাকা উঠে দর্শক। বাইলাগুলা একদমই টাটকা বাইলা। এই পাইকার আসেন আসেন, টাটকা বাইলা আইছে, ডুগরি বাইলা এগুলা। এই যে ডুগরি বাইলা না ভাই, এই দেখেন দর্শক ডুগরি বাইলা এগুলা কতটা ফ্রেশ ডুগরি বাইলা।
আয় কত? পাঁচশো আর আটশো। আয় বিসমিল্লাহ পাঁচশো আটশো এক তেরোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, বারোশো টাকা, বারোশো, তেরো টাকা, তেরোশো টাকা, তেরোশো, আয় তেরো টাকা, তেরো টাকা, তেরোশো, আয় তেরো টাকা, তেরো টাকা, লেবার দিব, আয় তেরো টাকা, তেরো টাকা, তেরো, আয় তেরো টাকা, তেরো, আয় তেরো, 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 আয় তেরো টাকা, তেরো টাকা, অল্প করে রাম দেখাই দি।
আটশো, আটশো, এক হাজার, তেরোশো, এগারোশো, তেরোশো টাকা।
আয় তেরো টাকা, তেরো টাকা, তেরো টাকা, আয় তেরো টাকা, তেরো টাকা কইছে, আয় চোদ্দ টাকা, চোদ্দ টাকা, আয় চোদ্দ, পনেরো টাকা, পনেরো, আয় পনেরো টাকা, পনেরো, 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 আয় পনেরো, পনেরো, মন বলো, আয় পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো, আয় পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো, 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 আয় পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, দেখছেন, আয় পনেরো, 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 আয় পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো, আয় পনেরো, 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 আয় পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, আয় পনেরো টাকা, এক দুই পনেরো তিন, আয় পনেরোশো টাকা, আয় পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, আয় পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো, ষোলো, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো, ষোলো, আয় ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো, এক দুই পনেরো তিন, আয় ষোলো টাকা, আয় ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো, আয় ষোলো টাকা, ষোলো, আয় ষোলো টাকা, আয় ষোলো টাকা, ষোলো, আয় ষোলো টাকা, আয় ষোলো টাকা, ষোলো, আয় ষোলো টাকা, ষোলো, আয় ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো, আয় ষোলো টাকা, এক দুই পনেরো তিন, আয় ষোলো টাকা, আয় ষোলো টাকা, ষোলো।
হ্যাঁ হয়েছে ভাই। ভাই, লোক ভালো, মাছ কম রাখে ভাই, লোক ভালো। পনেরোশো টাকা দর্শক, দেখা যাক কত টাকা নিলামে ওঠে। প্রায় দর্শক আড়াই কেজি মাছ হবে, আড়াই থেকে তিন কেজি মাছ দর্শক, অনেক মাছ। ষোলোশো টাকা, ষোলোশো। এই মুরব্বীর ডাক ষোলোশো। আজকের বিজয় মুরব্বী। আর কি করতো মুরব্বী?
এই দেন মন ভালো আছে, কিনেছি দেখেন। ডাকেন আর কতক্ষণ
আর কত ডাকেন, ডাইকা দেন মুরব্বী।
ডাকেন না গে স্যার।
আজকের নিলাম জিতলো বাইলা মাছের দর্শক।
এই কত কত, আয় কত, আয় কত, আয় কত, কত, আয় কত,
আর এই যে আরেক আরেক দাগ, আপনারা এখানে আসলে দর্শক এক থেকে দুই হাজার টাকার ভিতরে আপনারা মাছ কিনতে পারবেন, একদমই টাটকা টাটকা মাছ।
আয় কত, চারশো দশ, আয় চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, আয় ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা, সাতশো, আয় সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, আয় আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো, আয় আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো,
এই দেখো আপনার দরকার না, বুঝতে পারছি।
না, এর দরকার, এর কাস্টমার আছে।
আয় আটশো টাকা আটশো টাকা আটশো আয় আটশো টাকা কি একশো আয় আটশো টাকা আটশো টাকা আয় আটশো টাকা আটশো টাকা আটশো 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 আয় আটশো টাকা এক দুই পনেরো তিন আয় আটশো টাকা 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 আটশো টাকা আটশো টাকা এক আয় আটশো টাকা দুই আয় আটশো টাকা এক দুই পনেরো তিন।
সেবা বাইলা না, এটি হচ্ছে দর্শক ডুগরি বাইলা, গোল গোল বাইলা, এটি ডুগরি বাইলা ভাই এগুলা না, ডুগরি বাইলা। এটি ঐতিহ্যবাহী মাছ, ঐতিহ্যবাহী ডুগরি বাইলা, এটি ঐতিহ্যবাহী ডুগরি বাইলা ভাই, এগুলা নিতে পারেন আপনি নিলে। আমার চ্যানেলের নাম dohar fish. হ্যাঁ, dohar fish.
আল্লাহর বান্দারা কেউ নাই,
আল্লাহর বান্দারা কেউ নাই, গেল গা। আজকের মতো বিদায় নিব আমরা এখানেই, বিদায় নিলাম।
আটশো টাকা বিদায় নিলাম কিন্তু। আটশো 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 আয় আটশো আয় আটশো টাকা আয় আটশো টাকা রাখেন।
ওই যে আলতাফ মোল্লার মতো কন আজকের মতো বিদায় রজনী।
রাখ রাখ বেশি করে এই দেখিনি
হ্যাঁ, মুরব্বী এই নিলামও দিচ্ছে দর্শক, মুরব্বী আজকের বিজয়ী।
একটা সীমিত মাছ এটা। এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার পঞ্চাশ এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক এক হাজার দুই এক হাজার তিন।
এগুলা হচ্ছে দর্শক সাগর বোনা, তারপরে চিংড়ি, আরো গুড়া মাছ আছে মিশানো। এক হাজার টাকা দেখেন অনেকগুলা। এগোটা কতটা নিলেন মুরব্বী? হয় মুরব্বী, এগোটা কতটা নিলেন? পঁচিশশো না? পঁচিশশো টাকা দিয়ে নিল কাজলি মাছ।
তেরোশো, চোদ্দশো, চোদ্দশো, পনেরোশো, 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 পনেরোশো,
রাখেন রাখেন মাছ রাখেন। আমার গোডান সব উঠান।
কিনা লন পরে উঠাইতেছি।
পনেরোশো, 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 পনেরোশো এক, পনেরোশো দুই, পনেরোশো, পনেরোশো, ষোলোশো দাদা,
ও নিবেন আপনারা?
পনেরোশো টাকা দর্শক,
ষোলোশো, ষোলোশো কেডা কইছে? ষোলো নাই, ষোলোশো, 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 ষোলোশো,
ষোলোশো, সতেরোশো কন, একশো কম আছে।
সতেরোশো।
সতেরোশো, সতেরোশো, সতেরোশো এক, সতেরোশো দুই, সতেরোশো টাকা, সতেরোশো,
হ্যাঁ দেন ভাই গো দেন, বাইরে দূরে থেকে আইছে।
মারামারি লাগে যাবো কইলাম কইলাম।
সতেরোশো দুই, সতেরোশো দুই।
তিন সতেরোশো টাকায় ভাইরা কিনলো দেখেন।
এই এই ব্যাগ ব্যাগ মার আজকে খালি একটার মধ্যে ডাল উঠি সব একটার মধ্যে ডাল।
এই ভাইরা দেখেন বিপুল পরিমাণে মাছ কিনতাছে দেখেন। এই
সাতশো নব্বই আমি দিচ্ছি বুঝছো?
দুই ভাই ভাগ করে নিবে। দেখেন আরো হিউজ পরিমাণে মাছ কিনছে ভাইরা।
ওই যে বাস
ভাইরা কোথায় থেকে আসছিলেন বড় ভাইরা? বাগরা, বাগরা থেকে না? বাগরা আলামিন থেকে আসছে ভাইরা দেখেন। বাগরা, বাগরা আলামিন বাজার থেকে দেখেন এসে টাটকা মাছ কিনে নিয়ে গেল এই নারিশা বাজার থেকে। তো আপনারাও চাইলে চলে আসতে পারেন। কত কন কন না কে? ওই মিয়া কাস্টমার নাই কে আজকে? ছয়শো টাকা দর্শক, ছয়শো, ছয়শো পোয়া মাছ, পোয়া মাছ।
ছয়শো পঞ্চাশ দর্শক মুরব্বী পাইলো দেখেন, এক কেজি হবে দর্শক, ছয়শো টাকা দিয়ে নিল মুরব্বী।
আয় কত? আয় মালাই।
এই জায়গায় ভাই মাছ কেনার একটা মজা আছে, আপনি তো এটা বোঝেন না।
কাজলি জলি জলি
ডাকে কেনার একটা মজা অন্যরকম, দাম যাই হোক।
তাজা একদম একদম তাজা, একদম তাজা কাজলি কাজলি।
কে ভাই ডাকে মাছ কেনার মজা অন্যরকম, যে দাম যাই হোক। হ্যাঁ শখের তোলা আশি টাকা। হ্যাঁ ডাকে কিনবেন, এসে ঘুরবেন, একটা মজাই অন্যরকম।
আরেকশো। আয় কাজলি কত? আয় পনেরোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় উনিশশো, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় বাইশশো, আয় বাইশশো, আয় তেইশশো, চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো।
আঠারোশো টাকা দর্শক,
মাল একের মাল, একের মাল।
একের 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 এগড়ি।
আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো। বেশি মাছ আমার না। আয় চব্বিশশো, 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 আয় আয় চব্বিশশো, আয় ও আয় পঁচিশশো, আয় আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো।
হ্যাঁ মাছ কমায় রাখেন না, যাইলাই বেদেন। কয় কেজি ভাই? তিন কেজি হইব? তিন কেজির মতো হবে দর্শক।
কম দুইশো দেখো। আয় পঁচিশশো, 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 আয় পঁচিশ দুই, আয় পঁচিশশো, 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 আয় পঁচিশশো।
দেখেন একবারে টাটকা টাটকা কাজলি দর্শক, টাটকা। পঁচিশশো। হ্যাঁ বেশি রাখে নাই ভাই, একশো টাকার খাবলা দিছে, বেশি খাবলা দেয় নাই। হ
ওই মাছ আছে কাজে। আয় কত?
দর্শক দেখেন এখানে একটু পরপরই কিন্তু এরকম টাটকা মাছ দর্শক এখানে এই আসে আর নিলামের মাধ্যমে বিক্রি হয় দর্শক। দেখেন আমরা একটু যাই, একটু পরপরই এরকম মাছ আসবে আর এখানে নিলাম হবে, আপনারা দেখতে পাবেন। আর একদমই দর্শক টাটকা মাছ দেখেন, একবারে কতটা ফ্রেশ, একদম নদীর টাটকা কাজলি বাচা না narisha বাজার কাজলি বাচা।
বাজার। আরো
হ্যাঁ
ওটা
ওসে আপনাকে খালাস।
কটা কত বিক্রি হলো ভাই?
আচ্ছা খালাস একুশশো টাকা দেন। চা তাই চা তাই চা চব্বিশশো, চব্বিশশো টাকা খাইছি রে আমার দি বাসা।
এ বাসা দি একটা
চব্বিশশো টাকা।
চান্দের বাজার আজকে না?
চব্বিশশো টাকা।
ওই কয় কেজি হইব? তিন কেজি হইব?
পঁচিশশো, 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 পঁচিশশো।
তিন কেজি হবে দর্শক কাজলি।
এই তুই কাজলি না কয়ে আসান বাগান যা। পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো এক, পঁচিশশো দুই।
পঁচিশশো তিন।
মামা তাহলে আমি বলদাই নিমনে। হ্যাঁ বলদাই নিমনে।
হ্যাঁ
তুই এখানে ডাক সকাই যাবো, সময়টা মাথায় আছে।
পঁচিশশো টাকা এই ভাই কিনে নিল দর্শক, প্রায় তিন কেজি মাছ হবে। দর্শক দেখেন এই মুরব্বী আজকে বড় বড় সাইজের ইলিশ কিনছে, এগুলা প্রায় দর্শক এক কেজি করে এক একটা না? এক কেজির বেশি। এই চারটা মুরব্বী কত হয়েছিল কিনা আজকে? নয় হাজার পাঁচশো। এই নয় হাজার পাঁচশো টাকা, এক কেজির উপরে আছে না? সবগুলো এক কেজির উপরে।
চারটা কত কিনা?
চারটা নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। আর পাঙ্গাসটা?
পাঙ্গাসটা নয় হাজার।
পাঙ্গাসটা নয় হাজার টাকা। এ কয় কেজি হইব? পাঁচ কেজি হইব?
এই আমি এই না আমার
ছয় কেজির উপরে, ছয় কেজির মতো হবে দর্শক দেখেন এই যে এই পদ্মার পাঙ্গাস নয় হাজার না? নয় হাজার টাকা। এখন আর কি এই কত হলে এটা বিক্রি করবেন?
নয় হাজার
দশ হাজার হলে বিক্রি করবেন। ও, চালান দামে বিক্রি করে লাগবেন। আজকে চালান দামে বিক্রি করবো দর্শক, কাস্টমার নাই।
হ্যাঁ নয় হাজার বেচালাম। আমি দামাল ব্যাপারী নাম করে দেন নাইসার ঘাটের
narisha ghat না? narisha ghat আসলে দর্শক পাবেন আপনারা।
দামাল ব্যাপারী।
আর এই কটা কত হয়েছে ভাই?
নয় হাজার, নয় হাজার বেচালাম।
এই কটাও নয় হাজার। এই জায়গায় দেখেন আজকে সবই, হ্যাঁ বাইতে থেকে আজকে হিগাই দিছে যে নয় হাজার হলে কিনবা।
এটা নয় হাজার পাঁচশো।
বাইতে থেকে হিগাই দিছে আজকে নয় হাজার হলে কিনবা না?